সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াড জুনিয়র ক্যাটাগরির একটা বীজগণিতীয় সমস্যার সমাধান করব। তো এখানে x equal to 7 plus 4 root 3 x root x plus 1 by x root x এর মান নির্ণয় করতে হবে। তো আমরা এই সমস্যাটি সমাধানের জন্য আমরা ফার্স্টে চিন্তা করতে হবে যে আমি কিভাবে সমস্যাটি সমাধান করব। এখানে যে মানটি নির্ণয় করতে হবে এটাকে আমার কোনো সূত্রর আশ্রয় নেওয়ার চেষ্টা করতে হবে, অর্থাৎ এখান দিয়ে আমি কি ধরনের সূত্র পেতে পারি, তার জন্য আমার কি কি মান দরকার, এইভাবে চিন্তা করতে হবে। যেহেতু এখানে এক্স রুট এক্স আছে এবং এখানে নিচেও এক্স রুট এক্স আছে, আমরা এই এক্স কে root x into root x অর্থাৎ root x into root x into root x অর্থাৎ x root x to the power 3 অর্থাৎ a cube plus b cube এই ফর্মুলায় আসতে পারবো। তার জন্য আমার দরকার এক্স, মানে এই মান থেকে আমার যেটা দরকার সেটা হচ্ছে root x plus one by root x এর মানটা দরকার, root x plus one by root x এর মান দরকার। আমরা ফার্স্টে এই যে মানটি দেওয়া আছে এই মানটি থেকে root x plus one by root x এর মান নির্ণয় করার চেষ্টা করি। তো যেহেতু এখানে একটা মান দেওয়া আছে, আমরা এখান দিয়ে লিখি x equal to 7 plus 4 root 3। এটাকে আমরা স্কোয়ারের সূত্র অর্থাৎ 7 plus 2 into 2 root 3 এভাবে লিখতে পারি। এবার এই 7টাকে আমরা 4 plus 2 root 2 into root 3 plus 3 অর্থাৎ 7টাকে দুটো অংশে ভাগ করে দিলাম। এখন এটাকে আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আনি, 2 এর square plus 2 into 2 into root 3 plus এই রুট 3 এর square, root 3 এর স্কোয়ার ইকুয়াল টু 3 হয় আর 2 এর স্কোয়ার ইকুয়াল টু 4 হয়, 4 এবং 3 যোগ করে 7 হয়, 2 রুট এটাও একই থাকে, অর্থাৎ এই মানটা আমার ঠিক আছে। তো এখান দিয়ে আমি পাবো 2 প্লাস রুট 3 এর হোল স্কোয়ার। তো আমরা এক্স এর মানটা পেলাম, অতএব এক্স ইকুয়াল টু পেলাম, আমার দরকার রুট এক্স, রুট এক্স অর্থাৎ এটাকে আমি রুট করব 2 প্লাস রুট 3 এর হোল স্কোয়ারের root equal to 2 plus root 3। তো এই মানটা পেলাম আমি রুট এক্স এর মান। এটাকে করতে গেলে আমার যেহেতু a cube plus b cube আসবে, অর্থাৎ a plus b whole cube minus 3 a b into a plus b, তার মানে এ প্লাস বি অর্থাৎ root x plus 1 by root x এর মান নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমি 1 বাই রুট এক্স এর মানটা নির্ণয় করি, 1 by root x equal to 1 by 2 plus root 3। এটাকে আমি হরকে মানে হরটাকে ভ্যানিশ করার জন্য আমি ওয়ানের সঙ্গে 2 প্লাস রুট 3 অর্থাৎ 2 মাইনাস রুট 3 গুণ করতে পারি।
2 plus root three into 2 minus root three। তো উপরে থাকে টু প্লাস রুট থ্রি আর নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ টু এর স্কোয়ার মাইনাস রুট থ্রি এর স্কোয়ার, অর্থাৎ টু, তাহলে এখানে minus root three by four minus three equal to two minus root three। অর্থাৎ আমি রুট এক্স এর মান পেয়েছি, ওয়ান বাই রুট এক্স এর মান পেয়েছি। এখন যেটা দরকার আমার, root x plus one by root x এর মান দরকার। তার জন্য আমরা এই দুটো যোগ করতে পারি, 2 plus root three plus 2 minus root three equal to 2 plus root three plus 2 minus root three, এটা কেটে যায়, ইকুয়াল টু ফোর। তো আমরা root x plus one by root x এর মান ফোর পেয়েছি। এখন আমাকে সমাধান করে এটার মান বের করতে হবে। তো আমরা বুঝতে পেরেছি কিভাবে আমরা মানটা নির্ণয় করেছি, root x plus one by root x। এখন আমি x root x plus one by x root x, এটাকে আমি সূত্রের ফর্মে আনার চেষ্টা করি, equal to root x into root x, অর্থাৎ এক্স কে দুটো পার্টে ভাগ করলাম, ইন্টু রুট এক্স, এই রুট এক্স থাকলো, plus one by root x into root x into root x। ভাঙিয়ে দেখি, ইকুয়াল টু রুট এক্স এর whole cube plus one by root x এর হোল কিউব। তার মানে এ কিউব প্লাস বি কিউবের আমরা ফর্মুলাটা ইউজ করতে পারবো। এখানে মানটা আমি পেয়েছি, এই মানটা রাখি, equal to root over of x এর whole cube plus one by root over of x এর হোল কিউব, অর্থাৎ a cube plus b cube। জানি a cube plus b cube a plus b whole cube, a plus b এর whole cube minus three a b into a plus b, অর্থাৎ root x plus one by root x equal to এখানে আসে ফোর এর কিউব মাইনাস থ্রি ইন্টু ফোর, অর্থাৎ মান বসিয়ে, যেহেতু root x plus one by root x equal to four, 64 minus 12 equal to 52। অর্থাৎ আমি এই মানটা পেলাম 52। Root x x root x plus one by x root x equal to 52। ধন্যবাদ সকলকে, আমরা আশা করি বুঝতে পেরেছি। Thank you.